আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে এই যে আমার এই ছোট ছোট বাচ্চা মুরগির, এদেরকে তার মা ছেড়ে দিছে, আবার নতুন করে ডিমে এসেছে তার মা, কিন্তু বাচ্চাটি এখনও ছোট। ওরা আরও কমসে কম মাসখানেক ওদের মার সাথে থাকতে পারলে ওদের জন্য ভালো হতো। তো এখন ওরা মা খুঁজতেছে, আপনার ওরা ওদের মাকে খুঁজতেছে, কিন্তু ওদের মা ওকে ঠুকুর দিয়ে তাড়িয়ে দিচ্ছে। তোর মা ডিমে এসেছে। এখন আমি আমার এই ধরনের 9টা বাচ্চা আছে, তো এখন আমি 7টা বাচ্চা আটকাইছি, আরও 2টা বাচ্চা বাইরে আছে। আর ওই যে তার মা ঘোরাফেরা করতেছে ডিম পাড়ার জন্য। তো এই সমস্যায় এখন আমি ভুগতেছি, কারণ এই বাচ্চাগুলো এখন যদি আমি আটকিয়ে না রাখি তাহলে দেখা যাবে বাচ্চাটি বিড়ালের খাদ্য হয়ে যেতে পারে, বেজির খাদ্য হয়ে যেতে পারে, চিলের খাদ্য হয়ে যেতে পারে। তো যার কারণে এদেরকে আমি আটকিয়ে রাখতে বাধ্য হয়েছি। তবে এতদিন মুক্ত পরিবেশে থেকে এদের অভ্যাস, এখন হঠাৎ আটকিয়ে ফেলার কারণে এরা আতঙ্কগ্রস্ত, পাশাপাশি মা সাথে নাই, এই জন্য একটা আতঙ্ক তাদের ভিতরে কাজ করতেছে। তো এখন দেখি আমি এদেরকে কতদিন এভাবে রাখতে পারি, কারণ হঠাৎ মুক্ত পরিবেশ থেকে আটকিয়ে ফেললে আবার দেখা যায় অনেক সময় মুরগি অসুস্থ হয়ে যায়। সেদিকেও খেয়াল রাখতে হবে যাতে করে মুরগির সঠিক ট্রিটমেন্ট আমরা দিতে পারি এবং মুরগির দেখভাল সুন্দরভাবে করতে পারি। কারণ এতদিন সে মুক্ত পরিবেশে চলে ফেরা অভ্যাস ছিল, এখন সে হঠাৎ আটকা হয়ে গিয়েছে, এখন তার ভিতরে একটা ভয় ভয় কাজ করবে। পাশাপাশি খেয়াল রাখতে হবে যে এরা খাবার খাচ্ছে কিনা ঠিকমতো, পাখা ঝুলে গেল কিনা, মানে সার্বিক সাইড খুব গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। এরপরে বোঝা যাবে যে না, এরা ঠিক আছে। তো আপনাদের ক্ষেত্রে এরকম যাদের হয়েছে যে মুরগি এমন ছোট্ট ছোট বাচ্চা রেখে আবার ডিমে এসে পড়ে মা, সেক্ষেত্রে আপনারা খুবই খেয়াল রাখার চেষ্টা করবেন যাতে করে মুরগিগুলো, বাচ্চাগুলোকে সংরক্ষণ করতে পারেন সুন্দরভাবে এবং মুরগির বাচ্চাগুলো যেন নষ্ট না হয়। বিড়ালের খাদ্য, কুকুরের খাদ্য, চিলের খাদ্য, বেজির খাদ্য থেকে যেন নিরাপদ থাকে সেইভাবে আপনারা খেয়াল রাখার চেষ্টা করবেন। এরকম পলো যদি থাকে, পলোর মধ্যে অথবা কারো যদি খাঁচা থাকে, যে খাঁচার মধ্যে রাখলে মুরগি বের হতে পারবে না, ওই রকম খাঁচার মধ্যে রেখে মুরগিকে আটকিয়ে রাখার চেষ্টা করবেন। তাহলে আপনার মুরগিগুলো ইনশাল্লাহ ভালো থাকবে এবং আপনার যে কটি মুরগি দেখা যায় দুই একটা মুরগি নষ্ট হলে হতেও পারে, বাকি সবগুলো ঠিক থাকারই সম্ভাবনা বেশি থাকবে। তো আজকে এ পর্যন্ত, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এমন নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও পেতে অবশ্যই আমার পাশেই থাকবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।